কুয়েতে ভিসা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন ৫৫,০০০ প্রবাসী ভাইরা। জি হ্যাঁ বন্ধুরা, কুয়েতে প্রায় এক যুগেরও বেশি সময়ের পর গৃহকর্মী ভিসা থেকে প্রাইভেট কোম্পানির ভিসায় পরিবর্তনের সুযোগ পাচ্ছেন বিভিন্ন দেশের প্রবাসীরা। শ্রমবাজারের সংকট নিরসনে ও ব্যয় সংকোচনের লক্ষ্যে সরকারের দেওয়া এই সুযোগ গ্রহণ করতে আবেদন করেছিলেন প্রায় ৫৫,০০০ প্রবাসী ভাই বোনেরা। কুয়েত সরকার গত ১৪ জুলাই থেকে নিয়ে ১২ সেপ্টেম্বর ২০২৫ সাল পর্যন্ত ২০ নম্বর গৃহকর্মী ভিসা থেকে ১৮ নম্বর প্রাইভেট কোম্পানির ভিসায় পরিবর্তনের সুযোগ দেয়। এই উদ্যোগে বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কার প্রবাসীরা সবচেয়ে বেশি সাড়া দিয়েছেন। দীর্ঘদিন ধরে স্থানীয়দের বাসাবাড়িতে কাজ করা এসব নারী পুরুষ এখন নিজেদের দক্ষতা অনুযায়ী বিভিন্ন কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন। এই পরিবর্তনে উচ্ছ্বাস প্রকাশ করেছেন প্রবাসীরা। বাংলাদেশি প্রবাসী আবু সাদেক জানান, তিনি একটি ট্রাভেল এজেন্সিতে ভিসা পরিবর্তন করেছেন, যা তাকে পরিবারের সচ্ছলতা আনার পাশাপাশি দেশের রেমিটেন্স বৃদ্ধিতে সহায়তার সুযোগ দেবে। আরেক প্রবাসী রুবেল হোসেন জানান, ট্যাক্সি কোম্পানিতে ভিসা পরিবর্তন করে এখন তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং পরিবারকেও কুয়েতে নিয়ে আসতে পারবেন। কুয়েতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নির্দেশনায় এই পদক্ষেপ নেওয়া হয়, যা স্থানীয় কোম্পানিগুলোকে কর্মী খুঁজে পেতে এবং সামগ্রিক শ্রমিক ব্যয় কমাতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে।